মারিয়ামরে আপনি মাধ্যম ছাড়া বে মৌসুমি ফল মৌসুমের ফল আপনি যেটা মৌসুমে খাওয়ানো কথা এটা মৌসুম ছাড়া আপনি খাওয়াইতে পারেন আমারেও এই বুড়া বয়সে বৃদ্ধ বয়সে আপনি সন্তান দিতে পারেন দোয়া করছেন দোয়া করেন আমাদের দাঁড়াইছে ফেরেস দ্বারা ইসা করে জাকারিয়া নবী দোয়া যে করছেন কবুল হয়ে গেছে যাদের সন্তান হয় না এদেরকে বলবেন এই দোয়াটা করতে স্বামী স্ত্রী দুইজন নীরবে নিবৃতে তাহার যদি আল্লাহর কাছে কাঁদবে আর বলবে আল্লাহ এই দোয়া করে জাকারিয়া নবী বৃদ্ধ বয়সে সন্তান পাইছে আমাদের বিয়ে হয়েছে দশ বছর পনেরো বছর বাবুদ্ মেহের বাণী করে এই দোয়াটা জাকারিয়া নবী করছে আপনি সন্তান দিছেন আজকে আমিও করতেছি আমার স্বামী করতেছে আল্লাহ আমাদেরকে একটা সন্তান দান কয়দিন কইছেন কহজুর অনেকদিন কইছিলাম অনেকদিন মানে এক মাস কইছেন কইছি এক বছর কইছেন নি আমি বলতে থাকেন বারবার গত দশ বছর সন্তান হয়নি দশ বছর দোয়াটা করতেন করেন নাই আল্লাহ আমাদেরকে বিশ্বাস আকিদা বিশ্বাস সঠিক সুষ্ঠু করার তো